আর আলেমদেরকে যারা জাতির সামনে ভিলেন বানিয়েছে, দুশ্চরিত্র বানাবার চেষ্টা করেছে, জঙ্গি বানাবার নাটক সাজিয়েছে, আজকে ওদেরকে ধরে যখন জেলখানায় পুরে দিয়েছে, ওদেরকে যখন রশি দিয়া বেঁধে বেঁধে আদালতে হাজির করা হয়, জনগণ এদের জন্য দোয়া না করে জুতা এবং স্যান্ডেল দিয়ে উপহার পাঠায়। কথা বলতে হবে যুবকেরা, ঠিক কিনা জুড়ে বলেন? আপনাদেরকে এক বাক্যে জবাব দিতে হবে, এদেশের আলেমরা কি জঙ্গি প্রতিষ্ঠায় কাজ করেছে, সন্ত্রাসবাদ করেছে, চাঁদাবাজি করেছে? তাহলে জঙ্গি তকমাটা আলেমদেরকে ওরা লাগিয়েছে। কথা বলেন ঠিক কিনা বলেন? আজকে যেই জঙ্গি তকমায় তারা আলেমদেরকে নির্যাতন করেছে, সেই জঙ্গি মামলায় নিজেরা আজকে চিরদিনের জন্য নিষিদ্ধ হয়ে গেছে। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। ওরা চক্রান্ত করে, আল্লাহ পাক চক্রান্তের উত্তম জবাব দানকারী। আল্লাহ কোরআনে বলেছেন ইন্নাহুম ইয়াকিদুনা কায়দা ওয়া আকিদু কায়দা। ওরা চক্রান্ত করে, ওরা নিজেরা চক্রান্ত আটে, কৌশল করে, কিন্তু ওরা জানে না আমার মতো সুকৌশলী পৃথিবীতে আর নাই। যে গর্ত ওরা করেছিল আলেমদেরকে ডুবায় মারার জন্য, সেই গর্ত ওরা নিজেরা পড়েছে। যে ট্রাইব্যুনাল তৈরি করেছে আল্লামা সাইদি রাহিমাহুল্লাহর মতো আল্লাহর ওলিদেরকে মিথ্যা মামলা দিয়ে ফাঁসির কাস্টে ঝুলায় মারার জন্য, সেই ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে আদালতে মামলা হয়েছে, সেখান থেকে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে। ইনশাআল্লাহ ওই ট্রাইব্যুনালে তার তৈরিকৃত আইনে ওর ফাঁসি হবে। এই খুনির ফাঁসি হোক, এটা আপনারা কি চান? কারা কারা চান? আমি দুহাত দেখতে চাই। আল্লাহ আল্লাহ। এক বাক্যে জবাব দিয়ে বলতে হবে, জাতির পিতার নাম কি? এই কথাটা কদিন আগে খুশি মনে বলতে পেরেছেন? খালি তাকাইছেন ডান পাশে কে আর বাম পাশে কে, কথা বলে না, চিন্তা করেন নাই কি নিয়ামত আল্লাহ পাক দিলেন। এখন মন খুলে বলতে পারছেন জাতির পিতার নাম কি? অনেকে বলে না, ভয় পায় মনে হয় এখনো, কি আপা চট করে আসবে? অনেকে এখনো অনেকেই কথা বলতে ভয় পায়, মনে মনে ভাবে আপা যদি চট করে আসে। আর বেটা, আপা তো চট করে আসবেই, ফাঁসির কাস্টে ঝোলার জন্য আসবে। কথা বলতে হবে ঠিক কিনা জোরে বলেন? চেয়ারে বসার জন্য আসবে না, তাকে আনা হবে ফাঁসির কাস্টে ঝুলায় দেওয়ার জন্য। আচ্ছা, সে যে অসংখ্য মানুষকে খুন করেছে, এই ব্যাপারে কি আপনাদের কারো কোনো সন্দেহ আছে? প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সে ছিল খুনি, ঠিক কিনা বলেন? সে তো বিডিআর বিদ্রোহের মাধ্যমে বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তান সেনা অফিসারদেরকে নির্মমভাবে সে হত্যা করে গোটা বাংলাদেশটাকে কাফের বেঈমানদের কাছে জিম্মি বানিয়ে দিয়েছিল।
5ই মে রাতের আধারে গণহত্যা চালিয়ে আলেম সমাজের মধ্যে ত্রাস সৃষ্টি করে দিয়েছিল। আবার শহীদদের রক্তের সাথে তামাশা করে জাতীয় সংসদে দাঁড়িয়ে বলেছে, হেফাজতের কর্মীরা গায়ের মধ্যে রং মেখে শুয়েছিল, পুলিশ দেখে দৌড় দিয়েছে। ভাবা যায়, শহীদদের রক্তের সাথে এত বড় বেইমানি, এত বড় নাফরমানি কথাবার্তা মানুষ বলে কি করে? শুধু কি তাই, তিনি বলেছিলেন সেদিন ওই 5ই মে যে গণহত্যা দিবস আমরা বলি, গণহত্যার সেই রাত কালো অধ্যায় হয়ে থাকবে ইতিহাসের পাতায়। সে বলেছে কোন গুলাগুলির ঘটনা সেদিন ঘটে নাই। তাকে জাতীয় মিথ্যাবাদী বললে কি আমার গুনাহ হবে? একটু জোরে বলেন না। তাকে যদি আমি জাতীয় মিথ্যাবাদী বলি ভুল হবে? জাতীয় মিথ্যাবাদী আলেমদের রক্তের সাথে বেইমানি করেছে, কথা বলতে হবে ঠিক কিনা? অসংখ্য আলেম ওলামাদেরকে নির্মম ভাবে হত্যা করেছে, গুম করেছে, খুন করেছে। আমি আমাকে দিয়ে বলি, 2013 সালে মাহফিল মঞ্চ থেকে নামিয়ে সরাসরি থানার গারদে নিয়ে ঢুকিয়েছে। ওসি সাহেবকে বলেছি, কি অপরাধ আমাকে নিয়ে আসলেন? তিনি বললেন, হুজুর কিচ্ছু বলতে পারবেন না, সব উপরের নির্দেশ। গেল উপরের নির্দেশ। সকালবেলা কোর্টে যখন দাঁড় করিয়েছে, দেখি মামলা হাজির দিয়ে হাজিরার মধ্যে লিখেছে, মামলার এজাহারে লিখেছে আব্দুর রহিম মাদানী, উনি বিএনপি উপদেষ্টা, উনি গোপন বৈঠকে ছিলেন 100-150 মানুষ নিয়ে। গোপন বৈঠকে পুলিশ যখন ধাওয়া দিয়েছে, সব মানুষ পালায় গেছে, 5-7 জন পালাইতে পারে না, এর মধ্যে আমি একজন। আমার পকেটে 16টা ককটেল পাওয়া গেছে, মামলা লিখেছে। আপনি আন্দাজ করতে পারেন, আমি যখন কারাগারে ঢুকলাম, সেখানকার চোর বাটপারেরাও বলেছে আল্লাহর গজব পড়ুক ওদের উপরে। যারা খুনের মামলার আসামি তারাও বলেছে যে এই লেভেলে আলেমদেরকে তারা গ্রেফতার করে, আল্লাহ লানত পড়ুক এদের উপরে। এই রকম আচরণ ওরা করেছে। হাতের মধ্যে হাত করা পরিয়ে আদালতে গরুর রশি দিয়া টেনে মানুষের সামনে দাঁড় করে আমাদেরকে অপমানিত করেছে, লাঞ্ছিত করেছে। আমাদের এই দৃশ্য দেখে দেশের মানুষ তার 2019 সালে হজের সফরে গিয়েছি, 18-তে গ্রেফতার হয়েছিলেন, 19 সালে আল্লাহ পাক বাইতুল্লাহতে নিয়েছিলেন। তো সেখানে যাওয়ার পরে বাইতুল্লাহ চত্বরে তাহাজ্জুদের নামাজের সময় মসজিদের দিকে যাচ্ছি, এমন সময় পাবনা জেলার এক মহিলা স্বামী সহ সপরিবারে হজে গেছে। কসম আল্লাহর রব্বিল কাবা, কাবার রবের কসম করে বলছি, এই মহিলা দূর থেকে আমাকে দেখে চোখের পানি ছেড়ে দরদর করে কেঁদে দিয়েছে। আমাকে দেখে বলছে, হুজুর, জেলখানায় যখন আপনাকে ঢুকানো হয়েছিল, এই সংবাদ যখন আমরা ফেসবুকে পেয়েছি, আমরা অজস্রভাবে কেঁদেছি এবং আপনার জন্য আল্লাহর কাছে দোয়া করেছি। এমনকি তাহাজ্জুদের সময় এই বাইতুল্লাহ চত্বরে দাঁড়িয়ে আল্লাহর কাছে বলেছিলাম, আল্লাহ জীবনে একবার যেন হুজুরকে দেখতে পারি।
মাত্র দোয়া করে তাহাজ্জুদের নামাজ পড়ে মসজিদ থেকে বের হয়েছে, আর সাথে সাথে আপনার সাথে আল্লাহ পাক দেখা করে দিয়েছেন। আল্লাহু আকবার বলবেন না? আমি আমার কেরামতি বোঝাবার জন্য বলি নাই, আল্লাহর কসম, কারণ এখানে আমার কেরামতি কিছুই নাই। কেরামতি যদি হয় তো ওই মহিলার হবে, ঠিক কিনা বলেন? সে তো আল্লাহর কাছে দোয়া করেছে, আল্লাহ তার দোয়াকে মঞ্জুর করে নিয়েছে। তাহলে আলেমদের জন্য দোয়া করেছে তৃণমূল থেকে, গোটা পৃথিবীর অজস্র মানুষ আলেমদের জন্য কেঁদেছে, চোখের পানি ফেলেছে, রমজান মাসের মতো রোজা রেখেছে, নফল রোজা রেখেছে আলেমদের জন্য।